নমস্কার, জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল astroshrisourav আপনাদের প্রত্যেককে স্বাগত। গুরুজনকে আমার অন্তরের শ্রদ্ধা, অন্তরের প্রণাম। আমরা আলোচনা করব আজকে শনি এবং সাড়ে সাতির প্রভাব নিয়ে। সাড়ে সাতি নিয়ে এর আগেও আমি বেশ কিছু ভিডিও দিয়েছি। আজকে আরও চেষ্টা করব যে আরও বেশি করে কি করে আপনাদেরকে শনি এবং সাড়ে সাতি নিয়ে জানানো যায়। শনি যথারীতি আমাদের কালপুরুষের দশম এবং একাদশপতি। তার পাশাপাশি শনি তিনটে নক্ষত্রের মালিক। আমাদের সৌরজগৎ থেকে শনির যে দূরত্ব সেটা অনেকটাই, পৃথিবী থেকে শনির দূরত্ব আরও বেশি। শনি আমাদের প্রাণী জীবনে, আমাদের মানব জীবনে প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে। বৃহস্পতির পরে যদি কোনো বৃহৎ গ্রহ থেকে থাকে সেটা অবশ্যইভাবে কিন্তু শনি গ্রহ। শনি মানুষের জীবনে হার্ডল, মানুষের জীবনে বাধা, মানুষের জীবনে প্রচণ্ড পরিশ্রম, মানুষের জীবনে কঠিন পরিস্থিতি, মানুষের জীবনে কষ্ট, যন্ত্রণা, ক্লেশ ইত্যাদি নেগেটিভিটিগুলো দান করে। শনি জন্মকুণ্ডলিতে শুভ থাকা এবং অশুভ থাকাটা একজন জাতক জাতিকার জীবনে মোটামুটি 50 to 60% গ্রাফকে তৈরি করে দেয়। শনিকে বুঝতে গেলে, শনিকে চিনতে গেলে অবশ্যইভাবে শনির কারকতাকে বুঝতে হবে। শনি অত্যন্ত ধীর স্থির একটি গ্রহ, যে প্রত্যেকটা রাশিতে প্রত্যেকটা ঘরে 2.5 বছর করে সে থাকে। এই নবগ্রহের মধ্যে শনি একমাত্র গ্রহ যে সবথেকে ধীরে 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 সে মুভ করে। এই জন্য শনির শুভ ফলও খুব ধীরে ধীরে জাতক জাতিকা পায় এবং শনির অশুভ ফলও ধীরে ধীরে জাতক জাতিকারা পায়। আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি পীড়িত থাকে, শনি যদি নিচস্থ থাকে, শনি যদি অশুভ নক্ষত্র বা অশুভ গ্রহের সাথে বসে থাকে, তাহলে শনি রিলেটেড সমস্যা আমাদের জীবনকে অত্যন্ত বিষময় করে তোলে। উদাহরণস্বরূপ, কোনো একজন জাতক বা জাতিকার মেষ লগ্ন। এবার মেষ যদি তার লগ্ন হয়ে থাকে, তাহলে শনি তার কোন কোন ভাবের মালিক? তার দশমপতি এবং তার একাদশপতি, মানে কর্ম, রোজগার, সাফল্যের মালিক শনি। সেই শনি সেই মেষ লগ্নেই বসে আছে সেই জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে, এবং শনির সাড়ে সাতি চলছে বা শনির মহাদশা বা শনির অন্তর্দশা চলছে। তাহলে শনি রিলেটেড প্রবলেম যেমনি ফেস হবে, ঠিক তেমনি শনি নিচস্থ মানে অশুভ থাকার জন্য আপনার যে কর্ম, আপনার যে সাফল্য, আপনার যে অর্থনৈতিক উন্নতি, সেটা পুরোপুরি ব্লকেজ হয়ে যাবে। কারণ শনি যদি জন্মকুণ্ডলিতে বলবান থাকে, প্রথমেই বললাম 50 to 60% এই গ্রহটা একাই টেনে দিতে পারে পজিটিভের দিকে। আবার যদি নেগেটিভ থাকে তাহলে 50 to 60% negativity উনি একাই টেনে দেবে। যখন দশা বা সাড়ে সাতি চলে তখন পুরোটাই শনির প্রভাব থাকে সেই জাতক বা জাতিকাদের উপরে। পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ। শনি অশুভ থাকলে তার জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান করাটা দরকার, জীবনে স্বচ্ছতা থাকা দরকার, জীবনে আধ্যাত্মিকতা থাকা দরকার, জীবনে সুষ্ঠুভাবে প্ল্যানিং করে খুব ধীরে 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 সেই জাতক বা জাতিকার চলতে হবে। আজকের ডেটে দাঁড়িয়ে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশির সাড়ে সাতি চলছে এবং মেষের সাড়ে সাতি চলছে। যদি শনি সেই জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যাদের যাদের সাড়ে সাতি চলছে, সবারই যে ভালো সবারই যে খারাপ হবে তা তো নয়, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহটা ভালো তাদের কিন্তু এই সাড়ে সাতির পিরিয়ডগুলোতে বা যাদের শনির দশা চলছে বা অন্তর্দশা চলছে এই পিরিয়ডগুলোতে শনি এরকম একটা মাইলস্টোন সেই জাতক জাতিকাকে দেবে, ধীরে ধীরে দেবে, বুঝতে হবে কথাটা, একবারে দেবে না, যে তার একটা কেরিয়ার, তার একটা ভালো গ্রাফ কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক তেমনি সাড়ে সাতিতে বা শনির দশাতে বা শনির অন্তর্দশাতে শনি যদি পীড়িত হয়ে যায়, শনি যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে অবশ্যইভাবে কিন্তু প্রচণ্ড নেগেটিভিটি সমস্যা ধীরে ধীরে শনি গ্রহ কিন্তু সেই জাতক বা জাতিকার জীবনে নিয়ে আসে। এবার আমাদের জন্মকুণ্ডলিতে শনি ভালো আছে না মন্দ আছে, কি প্রভাব আছে, না মধ্যম মানের রয়েছে, না সে নিউট্রাল অবস্থাতে রয়েছে, নাকি সে নিষ্ফল অবস্থাতে রয়েছে, আপনার সে যোগকারক গ্রহ কিনা, সে আপনার মারক বা বাধক গ্রহ কিনা, এগুলো সমস্ত কিছু ক্যালকুলেশন করার পরেই নির্ণয় করা যায় শনি আপনাকে কীরকম প্রভাব দিচ্ছে বা দেবে, সাড়ে সাতিতে আপনার কীরকম প্রভাব চলবে বা চলছে বা হয়েছে, শনির দশাতেও কীরকম প্রভাব হচ্ছে বা হবে বা হয়েছিল। এই সমস্ত কিছুই ডিপেন্ড করবে কিন্তু জন্মকুণ্ডলিতে শনি গ্রহের অবস্থানের উপরে, এবং সেগুলোর ডেপথ আলোচনা করেই ভালোভাবে সেই জন্মকুণ্ডলিটা অ্যানালাইসিস করার পরেই কিন্তু সেই তথ্যগুলো আমরা কিন্তু জানতে পারি, বুঝতে পারি। মেষের সাড়ে সাতি চলছে বলেই সমস্ত মেষের খারাপ বা সমস্ত মেষের ভালো তা নয়, পুরোটা দেখার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। তবে সাত্ত্বিকতা, লোকের সাথে সুন্দর কথা বলা, সবাইকে সম্মান দেখানো, প্রত্যেককে সোসাইটির গরিব বড়লোক বাচ্চা বুড়ো সবাইকে সম্মান দেখানোটাই কিন্তু শনির প্রধান এবং একমাত্র নীতির মধ্যে পড়ে। এবং অহংকার দাম্ভিকতার কোনো জায়গা নেই আর থাকা উচিত নয় শনির ক্ষেত্রে। সুতরাং অহংকার, দাম্ভিকতা, লাক্সারি, অত্যন্ত হট মেজাজ, উচ্ছৃঙ্খলতা যাদেরই থাকুক না কেন, তাদেরকে কিন্তু শনি ভীষণভাবে কিন্তু কষ্ট দেয়। কারণ শনির কাজ তাকে কষ্ট দিয়ে বোঝানো, তাকে পিউরিফাই করা। এবং শনি গ্রহ কিন্তু কখনোই কারো মৃত্যুকে দেয় না, তার দৈহিক মৃত্যুকে শনি নির্দেশ করে না। শনি গ্রহ মানসিক মৃত্যুকে নির্দেশ করে। আপনি ভুল করছেন, আপনাকে এরকম পানিশমেন্ট দেবে যে আপনি ওই ভুলগুলো, উচ্ছৃঙ্খলগুলো তো করতে পারবেন না, সেই জায়গাগুলোকে শনি ব্লকেজ করে দেয়। কিন্তু শনি গ্রহ কখনোই কোনো জাতক বা জাতিকার মৃত্যুকে নির্দেশ করে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চোখ থাক আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভে। নমস্কার।